মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাটার যেগুলো কাটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা বগলের নিচের পশম হোক নাবের নিচের পশম হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায় আছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেঁচি ইত্যাদি ইউজ করতে হবে উত্তর হলো হেয়ার রিমুভাল ইউজ করা যাবে কোনো অসুবিধা নাই আমাকে এই পশমগুলো গুলো পরিষ্কার করতে হবে কিভাবে করব সেটা আমার ব্যাপার শরীয়ত আমাকে ক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে অথবা ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন করতে পারেন যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীরের দিক থেকে কোনো কি নাই অসুবিধা নাই চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসাল আমাদের সমাজে প্রচলিত আছে করমান হারিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা এটি সকল নাবির রাসুল প্রতি আল্লাহ রুবুল পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবির কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল জন্য ছিল একজন ইমানদারের জন্য হাদিস বর্ণনা করেছেন যেটি সোহিম বর্ণিত হয়েছে সোনায় এবং মুসাদ আহমদ সোহিনা বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আহম সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোট করা গোপ ছোট করা বগল এবং নাবির নিচের পশম আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি আহ না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিক আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি তিনি অপরিষ্কার রাখেন নখ বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সমত না চাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার বলে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল আকাম সৌলা সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিৎ